তিন বোন কি করতাম?
হাঁটি মাটিম টিম তারা মাঠে
এবারে ডিম, তাদের খাড়া দুটো।
Even when you feel low, you can still go.
সুপ্রভাত বন্ধুরা, এখন হচ্ছে সময় সকাল নটা দশ, আর দেখতেই পাচ্ছ নটা দশে তৈরি হয়ে নিয়েছি। কলেজে প্রত্যেক দিনের মতো না আজকে কলেজ নেই, কেননা আজকে হচ্ছে সানডে। আর আমরা আজকে তিন বোন একসাথে হব, আমি, আমার ছোট বোন আর আমার জ্যাঠতো দিদি শেষদি। শেষদির বাড়িতে আজকে সবাই আমরা হই চই আড্ডা। ওরও বাড়ি ইয়েতে আগরতলা। তো এখন আমরা দু বোন, দু বোনের বর, দু বোনের ফ্যামিলি, যদিও আমার ছোট বোনের ছেলে আসেনি, তো সবাই মিলে হই হই রই রই করতে করতে উদয়পুর থেকে যাব আগরতলা, তারপরে যাব দিদির বাড়ি। বেশ মজা হবে আজকে। হ্যাটি হ্যাটি পাপা খোকন হাঁটে দেখে। আমার বোনরা এসছে, তো এখন যাচ্ছি। আর এই গামলাখানা নিয়ে যাচ্ছি, কেননা শ্রেয়ন নাকি এটাতে মাছ রাখবে। আমি তো চলে যাই আগরতলা, তো মাছগুলো রাখলেও সে ইয়ে করতে পারে না, হুম মানে আমি ঠিক করে খেয়াল করতে পারি। শুধু বিয়ান্দা আমার গামলা মাথার ভিডিও করতে আসছে। হ্যাঁ, তো চলো আগরতলা। হ্যাঁ, তুমি আর মাম্মা ম্যাচিং?
মাম্মা আর আমি ম্যাচিং করেছি।
দেখি মাম্মা,
হ্যাঁ,
আমি কোনটা ফেললাম?
তোমরা এত তাড়াতাড়ি আইসো যে মাম্মা।
পাপাও ম্যাচিং করেছে।
পাপাও ম্যাচিং। আচ্ছা,
বন্ধু, ওইদিকে তো নয়ন্তী আসলো।
না
ও ভিডিওর লিগে টাকা আটকাই দিচ্ছে। ভালো আছেন নি?
হ্যাঁ, কলাই যাত্রা ভালো হয়।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
যা যা যা।
সুদীপ, এবার তোমার ধনিটা দিতে পারো
না, ভারী লোক বাজারটা, মানুষরা বাজার মনে করে।
বাজার পারুইয়া। আর দুদিন পরে ভোট গণনা, সেই জন্য এখানে বাস টাস লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে কি অলরেডি গেছে।
এই যে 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 ডান
হ্যাঁ এই যে, হ্যাঁ ব্যারিকেড হয়ে গেছে, কেননা সামনেই একটা স্কুল আছে, রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সেখানেই কাউন্টিং হবে আর কি আমাদের।
রাস্তা রাস্তায় ব্যারিকেড, গণনা কেন্দ্র, কাউন্টিং স্টেশন।
কালকে তো রাস্তা অনেক প্যারামিলিটারি দেখলাম।
হুম
सच्चे दरबार की,
জয়
জয়
राजा हरिश्चंद्र की
জয়
জয়
जय। श्री लक्ष्मी।
জয়।
জয় শ্রী লক্ষ্মী, জয় শ্রী বাঁশ। ওই যে বাঁশ সামনে।
শ্রীবাস নি? শ্রীবাস, শ্রীবাস তো নাম আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Piu, pure বান্ধবীদের জন্য নিচ্ছে।
একটা চেইন, একটা টোটো আছে আর একটা চেইনটা আছে।
না এগুলোতে প্রবলেম আছে, প্রবলেম আছে। দেখা পিউ কয়টা নিবি?
এগারোটা।
আচ্ছা, এটা চড়িলামের এখানে দোকানটা। হ্যাঁ এগারোটা এখন মেলানো হচ্ছে আর কি।
না এটা তো এক মডেল।
বাঁশবেতের দোকানে এলে মনে হয় সব যা আছে সব নিয়ে নি, সব নিয়ে নি। ইদানিং নতুন সংযোজন হয়েছে, এই দেখো বাঁশের ব্রাশ, দেখেছো? এটা কিন্তু ভালো, বাঁশের ব্রাশ অনেকগুলো আছে। ইভেন ডায়েরিও চলে এসছে বাঁশের। হ্যাঁ, এবং এগুলো, এই ডায়েরিটা কই রে মুনু?
হ্যাঁ,
ডায়েরিটা কই বাঁশের?
এই ডায়েরিও চলে এসছে, ডায়েরি এবং পেপারটাও বাঁশের। পেপারটা দেখা, পেপারটা দেখা, ডায়েরি, পেন। আর ইনি হচ্ছেন মালিক। এই যে
পাপা দেখাচ্ছে, পাপা কিছু একটা দাও।
হ্যাঁ সুদীপ, এটা কি নিচ্ছ? তোমার পিকনিক ব্যাগ। হ্যাঁ, এই যে উল্টো আসছে কিনা জানি না, উল্টো বোধহয় আসছে। তোমরা চড়িলাম দিয়ে এলে এদিকে আসতে পারো, ভালো কালেকশন আছে। ছোটবেলায় বাচ্চারা এগুলো দিয়ে ঝুনঝুনি খেলতো, হ্যাঁ, প্লাস্টিকের, এখন বাঁশের চলে এসছে।
হ্যাঁ,
আরো আরেকটা আছে বারোটা।
আমরা তো এমন কোন কি গরমে ঘামাই আমরাও গেছে।
সাপ দেখে যাও, ঝাঁপি খুললে পরে যেন কেউ বলো না বাপ ও বাপু সাপ দেখে যাও।
কে নেবে গো পুতুল?
আমার এই ছোট্ট জোলায় এতে রাম রাবণ আছে।
তুমি না দুই দিন আগে ওয়ার্ল্ড নো টোবাকো এর ইয়ে লেখছো আর্টিকেল, অন আবার হুক্কা। এই আপনার বিজনেস আরো শ্রীবৃদ্ধি হোক। হ্যাঁ, ভালো থাকেন। আচ্ছা, এদিকে অনেক কিছু রয়েছে, বেতের জিনিসপত্র, এবং পূর্বাশা ওনাকে এখান থেকেই নেয়। দীপক বাবু কি রকিং চেয়ারে বইয়া বইয়া চিন্তা ভাবনা করবেন? হ্যাঁ,
আপনার কোনো ভয় নাই, এটা এটা দুলবো, আপনার দুলাইতে লাগবে না, এটাই দেখবেন দুলবো দোকানে যাবো একজাক্ট হয়ে যাবেন। বেতের কোয়ালিটি আর পেছনে যে লেসিং এর বাইনটা এটাও ভিতরের কাছে নাই।
এই পড়বি।
We rise like tall buildings as the chemicals they take us higher.
খাইছে ওই দেখেন, দেখছেন নি ছোট বোনের জামাইরে কি আদর করে খাওয়াই দিতেছে। হুম। আর আর দিস না, আর দিস না। দেখছো নি? এই যে শোনাই, দেখছো নি মা কত আদর করে খাওয়াই দিতেছে। শোনাইও খাও।
আরে আরে খা গুড়া।
আর এদিকে সব এনে লেটটা গেছে। পিউ লেটটা গেছে।
এটা একটু
হ্যাঁ
মন খাবে এটি তো ঠিক আছে, এটি তিনটা খাইবে।
তুই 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 খাইতি না?
ওই তাই লালমোহন খাইবে তিনটা, সাদা জিনিস খায় না, লালমোহন তিনটা খাইবে কইছে। ওইটা তো রং তো।
সবাইকে দিয়ে থুয়ে তারপরে এবার বসলেন ওনারা, কিন্তু একদমই অল্প অল্প। হ্যাঁ, সবাই সবাই এখন স্বাস্থ্য সচেতন নাকি? আমাদের বাড়িতে এসছেন, একটু কষ্ট করে চারটা ডাল ভাত খাবেন পেট পুড়ে। খুব মজা করছি আমরা, মানে সাংঘাতিক মজা, ছোটবেলার গল্প। আর শেষদির মানে যখন একটু বড় তখন আমার জন্ম, শেষদি আর আমার মধ্যে ছ বছরের ডিফারেন্স। তো শেষদি আমাকে সাংঘাতিক চোখে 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 রাখতো আর কি শেষদি। তো এই সমস্ত কথাবার্তাগুলো হচ্ছে আগের ছোটবেলার কথা। আর শেষদির রান্না একদম আমার মেজমার মতো, মানে মেজো জেঠিমার মতো, এত মানে দুর্ধর্ষ রান্না আর কি শেষদি। এসো তোমরা যারা দেখছো, তোমরা এসো, শেষদির রান্না খাওয়াবো। শেষদি, আমার বন্ধুদেরকে বলছি আগরতলা আসতে, তোর রান্না খাওয়াবো। হ্যাঁ সবাই এসো, ভীষণ ভালো রান্না হয় শেষদির, দারুণ। তো এরপর আরো দেখতে থাকো, সাথে থেকো, যেও না। সুদীপ কি এডিটিং
আমার মাছের পিসের ঘোর এখনো কাটেনি।
এখনো কাটেনি?
না, এত বড় মাছের পিসের এখনো নেশা হয়ে আছে।
ঘোর এখনো। পিউ কিরা ফ্ল্যাট
হুম, আমি এখন আগের বেডে বইছি, এখনো বই আছি,
খায়া ক্লান্ত।
উঠতে পারতাছি না।
দীপক বাবু, মহিলার কণ্ঠ শোনা যাইতাছে।
শূন্য পরে শূন্য
হ্যাঁ আচ্ছা, আমার কপাল পুড়তেছে না তো?
কালার ওই লৌহ কপাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রে তোরা ছাদে? আমিও আইতাছি। আকাশের ছবি না দেখালে চলে? ছাদে এসেছি কিন্তু আকাশের ছবি দেখাবো না, সেটা তো হতেই পারে না। আর এদিকে গাছগাছালিও আছে প্রচুর। আসুন দীপক বাবু, এই যে পুরো পল্টন আছে এখানে একদম।
আচ্ছা, এখানে তো লঙ্কা গানটা দেখি, শ্রীলঙ্কা পোকা ধরছে, ওই পোকা দিয়ে বেজাল্লে পোকা দিয়ে, ওই বেজাল্লে পোকাটা।
হ্যাঁ, এখানে কি লঙ্কা কাণ্ড, এই যে সব লঙ্কা গাছ, সেই জন্য লঙ্কা কাণ্ড।
হ্যাঁ, লঙ্কা কাণ্ড
আ যাও বেহনা, আ যাও। হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া হচ্ছে গরম। হুম, সেই ঠান্ডা হাওয়া এখনো হয়নি। মানে ত্রিপুরাতে কিন্তু এতটা গরম ছিল না এবছর যেমন পড়েছে। অবশ্য সারা ভারতবর্ষে এই দিনে দিনে উষ্ণতা তো বাড়ছেই না দীপক বাবু?
না, আমি কি করে বলবো, আমি তো ভারতবর্ষে বসে ততটা ঘুরে দেখতে পাইনি।
তুমি তো ভারতের বাইরে। ও ফটো তুলতি না সবাই মিল্লা? চলো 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 ফটো তুলি। যে দুইটা জায়গা খালি আছে তোমরা দুজনের লিগা।
তিন মালি তো আমার এখান থেকে, তিন মালি আমার এই তো
কত কত মালি? হ্যাঁ মালি কত জল দেওয়ায়?
এক ফুল তিন মালি,
এক ফুল তিন মালি। না আমি কইতাছি এখানে।
না এক মালি তিন ফুল।
হ্যাঁ।
স্টার্ট। যা, তুমিও ক্যামেরা, তুমিও ক্যামেরা। আমরা তিন বোন কি করতাম?
হাট্টি মাটিম টিম তারা মাঠে
এবারে ডিম, তাদের খাড়া দুটো, তারা হাট্টি মাটিম টিম। খেলছি কো হাট্টি মাটিম টিম। খেলছি কো। হ্যাঁ, আবার কর খেলছি।
হাট্টি মাটিম টিম
তারা মাঠে মাঠে।
অজিত সেনার এমনিতেই দুটা সিং।
এবারে না হলে বাবুরাম সাপুরে ডাকো, বাবুরাম সাপুরে আয় বাবা দেখে যা।
দুটো সব।
ওই তুই যা রে বাবা, তুই যা বাবু।
আর একটু ক্লোজ হয়ে যাও, আসছে না ক্যামেরায়। হ্যাঁ বাস, এবার ঠিক আছে।
এমনি এমনি এমনি।
তুমি স্টার্ট করো।
স্টার্ট।
ওই হাসিস না, স্টার্ট করে দিছে। ওয়ান টু থ্রি। হাট্টি মাটি টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া, তুমি ডিম পারছো না, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম team. One two three start. फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, फूलों का
तारका सबका कहना है,
है, है,
है, है,
ला,
ला ला ला।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young, it has just begun as she puts her hand in mine. We wanna chase the night.